ভাই সকল ধরনের শাড়ি ভাই পাওয়া যায়।
সকল ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, সকল ধরনের প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলা sari, batik sari, batik three piece, ব্লাউজ পিস, ওড়না সব পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে সব হচ্ছে সুতি শাড়ি কালেকশনগুলি না? এগুলো কি ব্লাউজ পিস সহ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখানে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ব্লাউজ পিস শাড়ি আইটেমগুলি। এগুলো কি বয়েল শাড়ি ভাই?
এগুলো ভাই সুইচ বয়েল।
এগুলো হচ্ছে সুইচ বয়েল।
হ্যাঁ ভাই, এই এখানে টাঙ্গাইলা আছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে টাঙ্গাইল শাড়ি, এগুলো লড়ে লড়ে দিয়ে দিবেন এই শাড়িগুলি না?
হ্যাঁ ভাই, এখানে বাটিক আছে, বাটিক থ্রি পিস আছে।
এগুলো বাটিক শাড়িগুলো আছে, বাটিক থ্রি পিস আছে। এখানে প্রচুর শাড়ি কালেকশন আছে, এগুলো আপনাদেরকে দেখাবো।
এগুলো ভাই বয়েল শাড়ি, এখানে বয়েল আছে, জোড়া আছে।
এগুলো হচ্ছে সব বয়েলের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই, শুধু পাইকারি বিক্রি করি ভাই।
এখানে প্রচুর শাড়ি কালেকশন, আজকে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন না?
হ্যাঁ ভাই, ভিডিওর মধ্যে অল্প কিছু কালেকশন দেখামু ভাই।
আচ্ছা, আজকে বলছেন কিন্তু ভাই আজকে সবকিছু কমাই দিবেন, যেহেতু বেচা কেনার অবস্থা খারাপ।
ভাই বেচা কিনে অনেক খারাপ ভাই, বাংলাদেশে অনেক বন্যা ভাই, বেচা কিনে অনেক খারাপ। আজকে ভাই সব কমে দিয়ে দিমু ভাই।
মানে প্রত্যেকটা শাড়িতে আজকে 20 টাকা, 30 টাকা, কোনোটা 50 টাকা করে কমে দিয়ে দিবেন শাড়িগুলি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, প্রতি পিসে 20-30 টাকা 50 টাকা কমে দিমু ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমার এখানে ভাই সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকা থেকে শুরু। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান, আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার ফোন দিলে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই 5000 টাকা প্রোডাক্ট দিই।
আচ্ছা, সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিতে পারবেন,
হ্যাঁ ভাই, শুধু সরাসরি আসলে ভাই নিতে পারবে। আর হচ্ছে ভাই শুধু পাইকারি নেওয়ার জন্য ফোন দিবেন ভাই, বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, আজকে কি কি কালেকশনগুলি দেখাচ্ছেন সর্বপ্রথম?
ভাই। শুধু 2-1 পিস করে স্যাম্পল দেখামু, যারা মাল নিতে চাইবে দোকান আইসেও নিতে পারবে, আর যদি বলে ভিডিওতে নিবে ভিডিও কলে দেখে নিতে পারবে।
যে যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এই যে ভাই, হ্যাঁ ভাই, এক গজের ব্লাউজ পিস মাত্র 30 টাকা।
আচ্ছা, এগুলো কি ব্লাউজ পিস? মাত্র 30 টাকা না?
হ্যাঁ ভাই, এক গজের ব্লাউজ পিস মাত্র 30 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 30 টাকা এক গজ ব্লাউজ পিস, মাত্র 30 টাকা।
হ্যাঁ ভাই, সব কালেকশন ভাই দুইটা একটা তিনটা করে দেখামু, যে দিতে চায় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। এই যে ভাই রং কোষ গ্যারান্টি ভাই, আমার দোকান থেকে ভাই জানে সব রং কোষ গ্যারান্টি।
এগুলি রং কস গ্যারান্টি হবে না?
আর আমার সাথে ভাই ব্যবসা করলে টেনশন করতে পারবে না, না বেচতে পারলে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
ওকে, অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ ভাই, মাত্র 30 টাকা।
আচ্ছা, তারপর কি
এরপর দেখামু ভাই ওড়না।
ওড়নার কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক কালার ওড়না,
হ্যাঁ ভাই, 4 গজের ওড়না এক কালার মাত্র 40 টাকা।
মানে 4 হাতের ওড়না।
এটার মধ্যে চারটা, হ্যাঁ 4 হাতের ওড়না, এটা 4টা কালার আছে।
আচ্ছা, 4টা কালারের মাত্র 40 টাকা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুধু 2-1 পিস করে স্যাম্পল দেখামু।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, তারপর শাড়ি কালেকশন দেখাবো আপনাদেরকে, সুতি যে শাড়ি কালেকশনগুলি।
এরপরে ভাই শাড়ি দেখামু হচ্ছে টাঙ্গাইলা শাড়ি।
আচ্ছা, টাঙ্গাইল শাড়িগুলি দেখা, তারপর সুতি কালেকশনে চলে যাবো।
হ্যাঁ
এগুলো টাঙ্গাইল হচ্ছে লড়ের শাড়ি না ভাই?
হ্যাঁ ভাই, আনসেটিং এগুলো ভাই।
একবারে লড়ে। এগুলো হচ্ছে আনসেটিংগুলি কিন্তু। এগুলির দাম কত করে আনসেটিং শাড়িগুলি?
এগুলো ভাই মাত্র 350 টাকা বিক্রি করতাম, এখন মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা না?
হ্যাঁ ভাই, আজকে সব মালে ভাই 20 টাকা 30 টাকা করে কমে দিমু ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে একবারে কিন্তু কমাই দিচ্ছে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, মাত্র 300 টাকা। আচ্ছা, আরেকটা শাড়ি কালেকশন দেখাচ্ছে 300 টাকার ভিতরে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ ভাই, মাত্র 300 টাকা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 300 টাকা।
এই যে ভাই এগুলো আছে, এরকম আছে, আরো আছে ভাই, দেখে নিতে পারবে।
আচ্ছা, তারপর পিছনে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি।
সুইচ বয়েলের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন বয়েল শাড়ি, বয়েল শাড়ি কত করে ভাই রাখছেন?
এটা ভাই গত ভিডিওর মধ্যে রেট ছিল ভাই 350 টাকা, আজকে 330 টাকা, মাত্র 330 টাকা।
আচ্ছা মাত্র 330 টাকা। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন ভাই?
ভাই আমাদের প্রত্যেক দিন কালেকশন আসে ভাই, প্রত্যেক দিন কালেকশন আসে।
আচ্ছা এটির দাম কত করে রাখছেন ভাই?
দেখেন ভাই কত সুন্দর শাড়ি ভাই, মাত্র 330 টাকা।
আচ্ছা মাত্র 330 টাকা না?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর, হাতে 12 হবে না শাড়িগুলি?
হাতে ভাই 100% 12 হবে ভাই।
আর রংকশ গ্যারান্টি থাকবে না ভাই?
আমাদের এখান থেকে ভাই 100% রং কোচ গ্যারান্টি,
কোনো শাড়ির রং উঠলে কিন্তু ফেরত সাথে সাথে ভাই।
সাথে সাথে ফেরত ভাই, সাথে সাথে ফেরত। এই যে ভাই এগুলো এখানে আছে মাত্র 350 টাকা, অসংখ্য কালেকশন আছে, 330 টাকা।
আচ্ছা এগুলি প্রাইস মাত্র 300 টাকা করে। আচ্ছা এগুলো কি 330 টাকা করে না?
এরপরে দেখাবো ভাই বয়েলের জগতে এক নাম্বার সুইচ বয়েল, যেটাকে বলে সবচেয়ে ভালো বয়েল।
ওকে
অন্য সবাই বিক্রি করে ভাই এটা 450, 460, 480, আমি বিক্রি করবো ভাই অনলি 370 টাকা।
ওকে মাত্র 370।
হ্যাঁ ভাই 370 টাকা।
ওকে
দেখেন ভাই পিছনে অনেক কালেকশন আছে, আপনার পাশে আছে, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা
ভিডিওর মধ্যে শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাবো। দেখেন ভাই কত সুন্দর শাড়ি,
এগুলি প্রাইস মাত্র 370।
মাত্র 370 টাকা। এগুলো ভাই আনসেলিং, এগুলো একটা শাড়ির দাম ভাই 480 টাকা থেকে 500 টাকা। আমরা আনসেলিং বিক্রি করি।
আচ্ছা আনসেটিং এর কারণে একবার কমাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই কমায়, আবার হচ্ছে ভাই এখন বেচা কিনি নাই সেজন্য আরো কমাই দিয়ে দিছি ভাই।
আচ্ছা শাড়িগুলি খুবই সুন্দর, হাতে বাড়াতে হবে সম্পূর্ণ।
100% 12 তো ভাই, দেখেন কত সুন্দর শাড়ি ভাই।
আচ্ছা এগুলি প্রাইস মাত্র 370 টাকা করে।
হ্যাঁ ভাই 370 টাকা,
আচ্ছা মাত্র 370 টাকায় পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি। দেখেন মাত্র 370 টাকা, কত সুন্দর শাড়িগুলি।
মাত্র 370 টাকা।
আচ্ছা মাত্র 370, অসংখ্য কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই। হ্যাঁ ভাই, এরপরে দেখাইবো ভাই
আচ্ছা তারপর কি শাড়ি দেখাচ্ছেন? এটা কি শাড়ি রয়েছে ভাই?
এগুলো হচ্ছে সামিয়া প্রিন্ট।
আচ্ছা এগুলি প্রাইস কত করে রাখছেন আপনারা?
এটা ভাই ভিডিওর মধ্যে, লাস্ট ভিডিওর মধ্যে আসছিল 350, আজকে হচ্ছে 320 টাকা।
মাত্র 320।
হ্যাঁ ভাই 320 টাকা।
ওকে এগুলো আনসেটিং হবে ভাই?
কেউ যদি বেশি করে নিতে চায় ভাই তার জন্য আরো কিছু ডিসকাউন্ট করতে পারবো।
আচ্ছা এগুলো সব আনসেটিং হবে না?
হ্যাঁ ভাই আনসেটিং মাত্র 320 টাকা। দেখেন ভাই কত সুন্দর সুন্দর, এই যে এখানে ভাই অনেক কালেকশন আছে মাত্র।
আচ্ছা মাত্র 320 টাকা। আচ্ছা অনেক কালেকশন রয়েছে, এগুলো আনসেটিং এর কারণে একবারে কমাই দিচ্ছে তারা।
হ্যাঁ ভাই আবার আজকে ভাই এখন বেচা কিনি নাই সেজন্য আরো কমাই দিতেছি ভাই, মাত্র 320 টাকা।
আচ্ছা এটা প্রাইসও সেম 320 টাকা।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই পাইরের।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা পায়রের ভিতরে।
হ্যাঁ তাঁত পাইর,
ওকে কি সুন্দর কিন্তু শাড়িগুলো। এটি প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে ভাই আশা প্রিন্ট, আছে তাঁত পাইর থাকবে, দেখেন অরিজিনাল তাঁত পাইর।
আচ্ছা আশা প্রিন্ট তাঁত থাকবে। ওকে
এগুলো ভাই দিয়ে দিব মাত্র 350 টাকা।
মাত্র 350।
হ্যাঁ ভাই মাত্র 350 টাকা।
আচ্ছা শাড়িগুলো 350 টাকা কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে, 350 টাকা।
হ্যাঁ ভাই রংকশ 100% রংকশ গ্যারান্টি, আশা প্রিন্ট মাত্র 350 টাকা।
ওকে নেক্সট আইটেমে চলে যাই,
এরপরে দেখাবো ভাই বেহুলা।
বেহুলা।
হ্যাঁ
আচ্ছা বিভিন্ন ক্যাটাগরি শাড়ি আছে। এই বেহুলা কত করে রাখবেন ভাই?
অনেক কোম্পানি আছে ভাই আমাদের এখানে, সব কোম্পানি আছে।
আচ্ছা এগুলো হচ্ছে বেহুলা শাড়ি, কত করে দাম?
এগুলা ভাই 350 টাকা করে দিয়ে দিলাম, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। হাতে 12 হাত হবে না?
দেখেন ভাই 100% 12 হাত হবে ভাই।
আচ্ছা এগুলোর সাথে ব্লাউজ পিস হবে কোনো ভাই?
না ভাই ব্লাউজ পিস হবে না। দেখেন ভাই কত কালেকশন, দেখেন কত কালেকশন, সব 350 টাকা, সব 350 টাকা, সব 350 টাকা।
আচ্ছা ব্লাউজ পিস হবে না। দেখেন কালেকশনগুলি কিন্তু আনকমন, কিন্তু মাত্র 350। যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ভাই 350 টাকা দিয়ে ভাই কত সুন্দর শাড়ি।
মাত্র 350। আচ্ছা অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি হবে মাত্র 350।
হ্যাঁ ভাই
আচ্ছা, অসাধারণ শাড়ি কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই হাফ ডিজিটালের মধ্যে নদী বাংলা।
আচ্ছা, হাফ ডিজিটালের ভিতরে না? আচ্ছা, নদী বাংলা, দেখেন কি সুন্দর কিন্তু, একেবারে কালারফুল হবে।
এগুলো হচ্ছে ভাই কালারফুল মাল। হ্যাঁ দেখেন একদম খাসির কলিজা ভাই, দেখলেই পছন্দ হবে ভাই।
আচ্ছা, একেবারে অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর কালার ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন এটা।
এগুলো সব ভাই, এগুলো সব, ওই যেগুলো সব।
আচ্ছা, এগুলি সব দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ দাম হচ্ছে ভাই মাত্র, আগে ছিল ভাই 400 টাকা, এখন 390 টাকা, মাত্র 390 টাকা।
এখন 390 টাকা না? আচ্ছা, খুব সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 390 টাকা।
দেখেন ভাই মাত্র 390 টাকা।
আচ্ছা, তার
এরপরে দেখাবো ভাই সুখী প্রিন্ট।
সুকি প্রিন্টের ভিতরে।
হ্যাঁ ভাই ম্যাচিং ব্লাউজ পিস হবে।
আচ্ছা, সুকি প্রিন্ট শাড়ি কত করে? আচ্ছা, সুকি প্রিন্টের ম্যাচিং হবে ব্লাউজ পিস, একটা ব্লাউজ পিস খুলে দেখাও।
এই যে ম্যাচিং, এটা এই যে ভাই দেখেন একটা ব্লাউজ পিস দেখাই, শাড়ির সাথে একদম ম্যাচিং করে।
আচ্ছা, দাম কত রাখছেন এগুলি ভাই?
এগুলা ভাই মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা না?
হ্যাঁ ভাই এটা 420 টাকা রেট দিলাম হইলো ভাই, এখন কমাই দিলাম মাত্র 400 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 400 টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভাই অসংখ্য ডিজাইন আছে, যে কালার আছে, যেই কালার চাই সেই কালারই আছে।
আচ্ছা, কি আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে,
এরপরে দেখাবো ভাই মিঠাই, এই যে ক্যাটালগ সেটিং, ম্যাচিং ক্যাটালগ হবে সাথ, হ্যাঁ ঠিক তেমন হবে, সাথে এক কালার ব্লাউজ পিস।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
মিঠাই শাড়ি ভাই অনেক পরিচিত ভাই। এগুলা ভাই 450 টাকা।
মাত্র 450।
হ্যাঁ ভাই
এগুলি সব সময় দিতে পারবেন তো ভাই?
সব সময় ভাই, সব সময় যারা আমাদের থেকে নেয় ভাই তারা জানে মিঠাই শাড়ি কত ভালো ভাই।
আচ্ছা,
এই যে মিঠাইয়ের মধ্যে এটা নতুন আসছে পাইরোলা।
ওকে, পায়রোলা।
হ্যাঁ ম্যাচিং ক্যাটালগ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস হবে, মাত্র 450 টাকা এটার দাম।
হ্যাঁ এটার দাম 450 টাকাই ভাই। হ্যাঁ ভাই মাত্র 450 টাকা।
আচ্ছা, খুব সুন্দর, মাত্র 450,
এরপরে দেখাবো ভাই তাঁত পাইরের।
তাৎপরের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এগুলো ভাই 550 টাকা বিক্রি করতাম, এখন আজকের ভিডিওর মধ্যে শুধু আজকের ভিডিওর দেখে তারা কল দিবে তাদের জন্য মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা না?
হ্যাঁ ভাই অল্প কিছু মাল আছে ভাই, যারা নিবে যে আগে কল দিবে সেই নিতে পারবে, মাত্র 500 টাকা। ম্যাচিং ব্লাউজ পিস তাঁত পাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিস।
হ্যাঁ ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, ম্যাচিং করা ব্লাউজ পিস
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, রংকশ গ্যারান্টি 100%।
100% রং কোচ গ্যারান্টি। আমাদের থেকে ভাই 25 টাকা একটা ব্লাউজ পিসের মধ্যে আমরা রং কোচ গ্যারান্টি দিই।
আর হাতে হাতে বার হতে হবে সম্পূর্ণ।
হ্যাঁ ভাই এই যে ম্যাচিং ব্লাউজ পিস মাত্র 500 টাকা।
আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
এরপরে দেখাবো ভাই শাহি, শাহি প্রিন্টের
শাই প্রিন্ট। আচ্ছা, এগুলির সাথে ব্লাউজ পিস হবে।
ম্যাচিং করা ব্লাউজ পিস হবে ভাই।
আচ্ছা, শাই প্রিন্টের কত?
আজকে ভাই সব দাম কমাই দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই শাড়িগুলি কত রাখছেন ভাই?
এগুলো ভাই 550 টাকা ছিল, এখন মাত্র 480 টাকা, 480 টাকা।
মাত্র 480 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 480 টাকা।
এরপরে এই যে ভাই এগুলা কালার আছে। এরপর দেখাবো ভাই স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ডের ভিতরে
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস স্ট্যান্ডার্ড, 5টা কালার হবে।
ম্যাচিং ব্লাউজ পিস, 5টা কালার হবে।
ভিডিওর মধ্যে ভাই শুধু অল্প কিছু স্যাম্পল দেখাইতেছে। এই যে ভাই ম্যাচিং ব্লাউজ পিস, এগুলো হচ্ছে ভাই 470 টাকা।
আচ্ছা, কি প্রাইজে থাকছে এগুলি ভাই? মাত্র 470।
হ্যাঁ 470 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 470।
তারপর ভাই বাটিক থ্রি পিস আছে মাত্র 370 টাকা।
আচ্ছা, বাটিক থ্রি পিস মাত্র 370 টাকা।
হ্যাঁ এগুলো ভাই বরাবরই যারা আমাদের থেকে নেয় তারা জানে। বাটিক শাড়ি আছে ভাই মাত্র 400 টাকা, তিনটা ডিজাইন আছে মাত্র 400 টাকা।
আর বাটিক শাড়ি মাত্র 400 টাকা। বাটিক শাড়ি তিনটা ডিজাইন হবে না?
হ্যাঁ ভাই মাত্র ম্যাচিং ব্লাউজ পিস হবে মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই ডিজিটাল।
ডিজিটাল প্রিন্ট, এটা ব্লাউজ পিস হবে না।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট ভাই, ব্লাউজ পিস হবে না ভাই,
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো হচ্ছে ভাই মাত্র, আগের ভিডিও ছিল 550 টাকা, আজকে মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা।
আচ্ছা, মাত্র 510। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 510।
কোথাও থেকে ভাই ডিজিটাল প্রিন্ট 510 টাকা থেকে নিতে পারবে না ভাই, মাত্র ভাই 550, 510 টাকা, সব ডিসকাউন্টে দিয়ে দিব ভাই।
আচ্ছা, আপনি এই প্রথম দিচ্ছেন 510। আচ্ছা, আগে 550 টাকা বিক্রি করতেন, আগে 510 টাকা।
550 এখন 510। আজকে ভিডিও দেখে যারা মাল নিবে ভাই তারা শুধু লাভবান আর লাভবান হবে, সব মাল কমাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই অসংখ্য ভিডিওর মধ্যে ভাই একটা একটা করে দেখে নিতে পারবি।
মানে ভিডিও মানে স্যাম্পল কিছু দেখালেন।
অল্প কিছু স্যাম্পল দেখাইলাম ভাই, আমার এখানে কি কি ধরনের শাড়ি পাওয়া যায়, কি কি কোয়ালিটির পাওয়া যায়, এগুলো শুধু স্যাম্পল দেখাইলাম। যারা ভিডিও কল দিবে তাদেরকে আমি একটা একটা করে দেখা দেখা নিতে পারবো, বা আমার দোকানে এসে একটা একটা করে দেখে দেখেও নিতে পারবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 5000 টাকা প্রোডাক্ট নিতে হবে, 500 বা 1000 টাকা অগ্রিম দিয়ে বাকিটা কন্ডিশনে নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে ভাই আমরা 2-3 পিসও দিই, কিন্তু আমরা নর্মাল ভাই পাইকারি বিক্রি করি।
আর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক।
আজকে ভিডিও দেখে ভাই যারা মাল নিবে তারা শুধু লাভবান হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।